জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে ভালো সময় আসছে। সেই ভালো সময় আসার পূর্বে কতকগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়। সেই শক্তিশালী পঞ্চাশটি লক্ষণের কথা আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। কারণ বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উপর দু হাজার কুড়ি সাল থেকে যে সমস্যা চলে আসছে, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, কর্মজীবনের সমস্যা, ব্যবসা জীবনের সমস্যা, সেই সমস্যার কিন্তু পরিবর্তন হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ সালে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। যখন বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভালো সময় আসে তখন আমরা বুঝতে পারি না সহজে, কিন্তু প্রকৃতি, মন এবং ঈশ্বরের দিক থেকে কতকগুলি সংকেত আমরা পাই। হয়তো অনেক সময় মানুষ ভাবে যে সব কিছুই শেষ, কিন্তু সেইখান থেকে শুরু হয় ঈশ্বরের এক নতুন খেলা। কী সেই খেলা? প্রথমে যে লক্ষণগুলি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মানসিক এবং অন্তরের পরিবর্তনের লক্ষণ কি কি হতে পারে। হঠাৎ আপনার মন শান্ত হতে শুরু করবে। এতদিন ধরে আপনার যে মন এবং মানসিকতা চঞ্চল অস্থির হয়েছিল, মনের মধ্যে রাগ, উদ্বেগ এবং ঘৃণা, অতিরিক্ত ভয় বাসা বেঁধেছিল, সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে আপনি দেবতা বা পবিত্র স্থান দেখতে পাবেন স্বপ্নের মধ্যে।
আপনার মন নিজে থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করবে, কিংবা আপনি যদি কোনো দিন কোনো ঈশ্বরের পুজো পাঠ করেন বা ইষ্ট দেব দেবীর, সেই সময় আপনার হয়তো মন চঞ্চল হয়ে যেত, নেগেটিভ চিন্তা আসতো, নাম জপে আপনি শান্তি পেতেন না। কিন্তু এরপর থেকে আপনি যদি ঈশ্বরের নাম জপ করেন, অবশ্যই কিন্তু শান্তি পাবেন। তারপর হচ্ছে আপনি বুঝতে পারবেন যা হারিয়েছেন সেটা নতুন কিছু আলার মানে নতুন কিছু আনার অনুভূতি ছিল বা প্রস্তুতি ছিল। অতীতের কষ্টের জন্য আপনি কৃতজ্ঞতা জানাবেন ঈশ্বরকে। হঠাৎ মন একা থাকতে চাইবে এবং ধ্যান বা একা চিন্তায় আপনি সময় কাটাতে ভালোবাসবেন। আপনি অল্প জিনিসে এখন থেকে সন্তুষ্টি লাভ করতে পারবেন এবং অন্তরে অনুভব হবে যে একদিন আমার ভালো সময় অবশ্যই আসবে। আপনি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকতে ভালোবাসবেন এবং নিজের জীবনের উদ্দেশ্যকে বোঝার তীব্র ইচ্ছা জন্মাবে আপনার মনের মধ্যে। তারপরে আছে পারিপার্শ্বিক পরিবর্তনের লক্ষণ। আপনার জীবনে নতুন পজিটিভ মানুষ প্রবেশ করবে এবং সেই পজিটিভ মানুষটাই আপনার জীবনকে পরিবর্তন করতে চলেছে। পুরনো বন্ধু বা শত্রু নিজে থেকে হঠাৎ করে দূরে চলে যাবে। যার ঘরে হয়তো আপনার ভাঙা জিনিস আছে, সে ভাঙা জিনিস হয়তো আপনার হঠাৎ করে ঠিক হবে, না হলে আপনার বাড়িতে নতুন কোনো জিনিস প্রবেশ করবে। হঠাৎ করে অর্থ বা নতুন কাজের সুযোগ আসবে। বাড়িতে তুলসী গাছ বা ফুলের গাছ নিজে থেকে বেড়ে উঠবে। বাড়ির মধ্যে দেবগন্ধ অনুভব করবেন, বিশেষ করে সন্ধ্যাবেলার সময়। যদি আপনার ইষ্ট কোনো দেব বা দেবী থাকে কিংবা গুরু থাকে, তাহলে অবশ্যই আপনি তাদেরকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন এবং দেখতে পাবেন যে আপনাকে আশীর্বাদ করছে। শরীরে যদি অসুস্থতা থাকে আপনার, ধীরে ধীরে সেগুলোই ভালো হতে শুরু করবে। নিজের কাজের প্রতি আগ্রহ আপনার ফিরে আসবে এবং যে একাগ্রতা আপনি হারিয়েছিলেন হারিয়েছিলেন এতদিন ধরে, সে একাগ্রতা আপনার কিন্তু চলে আসবে। আপনি সময়কে সম্মান দিতে শুরু করবেন এবং আলস্যকে দূরে ঠেলে দেবেন। আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতির লক্ষণ। আপনি বুঝতে পারবেন যে কিছু অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে, না হলে আপনাকে সাহায্য করছে। হঠাৎ করে আপনার বিপদ থেকে উদ্ধার পাবেন যে কোনো মানুষের হাত ধরে।
আপনার প্রার্থনা দ্রুত ফল দিতে শুরু করবে এবং আকাঙ্ক্ষিত সাহায্য আসবে কারো কাছ থেকে যাকে আপনি কখনো চেনেন না বা জানেনই না। পিতৃপুরুষদের স্বপ্নে আপনি দেখা পাবেন এবং ঘরে শঙ্খধ্বনি শোনা যাবে, কারোর দ্বারা বাজানো শঙ্খ কিন্তু নয়। নিজেকে ক্ষমা করতে শিখবেন এবং মন চাইবে অন্যকে সাহায্য করতে, কিন্তু বিনিময়ে কিছু না নিয়ে। জীবনে আশার আলো জন্মাবে যে এইবার আমার সময় আসছে। ঈশ্বরের নাম শুনলে শরীরে আপনার শিহরণ উঠবে। কর্মফলের পরিশোধ এবং নতুন যুগের সূচনার লক্ষণ। বহুদিনের ঝামেলা, কোর্ট কেস, মামলা, মকদ্দমা বা বাধা আপনার ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পুরনো দায় বা ঋণ হঠাৎ করে আপনার মিটে যাবে। কোনো অপ্রত্যাশিত সুসংবাদ আসবে, যেমন চাকরি, সম্পর্ক কিংবা ব্যবসার দিক থেকে। আপনি কাঁদেন, কিন্তু কাঁদার পর একটা অদ্ভুত হালকা অনুভব করেন। শরীরে আপনার এনার্জি ফিরে আসবে এবং পরিবারের মধ্যে সম্পর্ক আবার মধুর হতে শুরু করবে। নিজের ভুল বুঝতে পারবেন এবং সেগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন। আপনি কষ্টের কারণ না খুঁজে শিক্ষা নিতে শুরু করে দিতে পারেন। আপনি এতদিন যে পরিস্থিতি আপনার বদলাচ্ছিল না, সে আত্মবিশ্বাস আপনি হারিয়ে ফেলেছিলেন, এরপর থেকে মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আপনার দৃঢ় হবে যে আমার সময় আসছে। আপনি বুঝতে পারেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল সব সময় আপনার মঙ্গল করার জন্য। দেব আশীর্বাদ বা শুভ সময়ের আগমনের লক্ষণ। পাখি, গরু, কুকুর বা বাচ্চা শিশু হঠাৎ করে আপনার প্রতি স্নেহ জাগাবে। আপনি আপনার ইষ্ট দেবদেবীর ছবি মনের মধ্যে অনুভব করতে পারবেন। ঈশ্বরের নাম জপ করার সময় অবশ্যই আপনার চোখে জল আসবে। অজানা ভয় হঠাৎ মন থেকে হারিয়ে যাবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারবেন। সময়ের সাথে আশ্চর্যভাবে সব কিছুই মিলতে শুরু করবে। জীবনের বড় সিদ্ধান্তে আপনি ভয় পাবেন না। আপনার মুখে অনায়াসে ঈশ্বরের নাম চলে আসবে। ঘরে শান্তি, পবিত্রতা, স্নিগ্ধতা চলে আসবে হঠাৎ করে। অন্তরের একটাই অনুভূতি হবে যে একদিন সব কিছু ঠিক হবে। এই হলো বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে ভালো সময় আসার পূর্বে লক্ষণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।